মানমূল চ্যানেলে সকল ক্রীড়াবিদদের স্বাগত জানিয়ে আজকে দামদা গ্রামে এসে পৌঁছে গেছি। তো দামদা গ্রাম এই পেলু পেলু দুটি কাড়া 51 ডাক দিয়েছে এবং ওর লাগনি মানে লাগতেও পারে নাই পারে, সেরকম কাড়ায় লড়াইয়ের ডাক দিয়েছে এই বছরের। তো দেখি কোন কোন বীর বীর রসিককে জোড়া দিল এবং জনগুলো জোড়া হয়নি সেগুলো আজকে সেই কমিটির যে মালিক আছে, কাড়ার মালিকের ছেলে ধনঞ্জয় মাহাতোর কাছে জেনে গেছি। তো নমস্কার।
নমস্কার,
নমস্কার, বলে আপনার নাম আর পরিচয়?
আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো এখন কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছে।
তো যেটার জন্য আপনাকে সবাই জানে আর চিনি, সেগুলা এখন কেমন আছে? পেদরি গিলে,
ওগুলা ওই ঠান্ডায় কেমন থাকবে, একদম হালকা ফুলকা।
পেদরি কাড়া গিলে। তো বলে ইয়ার পর হঠাৎ বলে আজ ভিডিওটা কারণটা কি?
ভিডিওটার কারণটা হচ্ছে আমাদের এখনো 3 নম্বর কাড়া আর 5 নম্বর, 6 নম্বর, 5, 6, 7, 8 বাকিগুলোর নাম পড়ে নাই।
পড়ে না। তো 3 নম্বরটা মালিকদের আর প্রাইজ গুলো একটু উল্লেখ করে বলে নিন।
3 নম্বর কাড়া সুফল মাহাতো, 2 নম্বর কাড়া প্রাইস আছে 31,000। ও না না, কোনো নেবেন নাই, যে কেউ নাম দিতে পারে
মান নেবেন না? আর
ওটা। আর যেটা 5 নম্বরে আছে রমানাথ মাহাতো দামদা, কিন্তু কাড়াটা আছে রায়ডিহে, মানে বড় হিসাবেই থাকছে। বয়স একদম হালে নতুন বটে, একদম হালে হয়েছে, এই 5-6 মাস হয়েছে। প্রাইস আছে 15,000, ওই কাড়াটায় নাম নাই পড়ে। আর 6 নম্বর যেটা সুফল মাহাতো, 6 দাঁতের কাড়া 5,000, ওটাতেও নাম নাই পড়ে। 7 নম্বর কাড়া হচ্ছে মঞ্জিত সিং সর্দার দেউলি, প্রাইস আছে 15,000, ওটা হালে নতুন, ওটাও নাম নাই পড়ে। 8 নম্বর কাড়া হচ্ছে উমাপদ সহিস, বয়স 2 দাঁত, প্রাইস 3,000, ওটাতেও নাম নাই পড়ে। যদি কোনো রসিক বন্ধু নাম দিবে তাকে, তাহলে জলদি করে নাম দাও, কারণ আর আমাদের তো মেলা বেশি সময় নেই।
তো মেলাটা কবে হবে?
মেলাটা হচ্ছে 23শে পৌষ।
23 এপ্রিল।
হ্যাঁ,
কনফার্ম মানে কতদিন পর্যন্ত মেলার আগে তো কোনো
আর কনফার্মের কোনো নির্দিষ্ট সময়ই নেই, মানে তো বাস বাস ওই ইয়ার পর আলেই কনফার্ম।
মানে যবে আসবে কনফার্ম।
তার মধ্যে যেমন জেলা লেভেলের ক্ষেত্রে লেভেলের হয়তো আর আজ এসে যদি নাম দেয় তো কালকেই যে দেখে কালকেই কনফার্ম, এরকম হবে। হ্যাঁ, এমনও হবে হয়তো ভিডিও দেখেও কনফার্ম।
না না, ইয়ার আগে বলছি যে 1 নম্বর বা আপনার 2 নম্বর কাড়াটা, তো ওটা মানে কোন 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 দুই রসিক জোড়া?
1 নম্বর জড় পাইছে, ওটা হচ্ছে 1 নম্বরে জোড়া পাইছে চাকির বন জয়রাম মাহাতো, যেটা এই কিছুদিন পরে শত্রুঘ্ন মাহাতোর সাথে যে কাড়াটা লড়বে সেই কাড়াটার সাথে ওই মালিক লড়াইছিল, ওই লাগনি বটে,
যাই হোক লাগনি বটে। তো আর আপনার 1 নম্বরটা কেমন বটে লাগনি?
লাগনি বটল। তবে এখন তো এই পেলু হয়ে গেছে,
তো পেলু কোথায় এলো? ঘরে
পেলু হয়েছে মিশির দিয়ে,
কতক্ষণ লড়াই?
লড়াই লাগিয়েছিল 20-22 মিনিট।
যাই হোক পরাজয় হয়নি।
হ্যাঁ, পরাজয় হয়েছে।
আর 2 নম্বরটা
2 নম্বরটা জড় হয়েছে গিদি ঘাটি আশুতোষ মাহাতো,
ওটা কেমন লাগনি?
ওটাও লাগনি কাড়া বটে।
কবার যায়?
ও লোকটার হাতে তিনবারের মধ্যে একবার জয়, মানে দুবার জয় একবার পরাজয়। হ্যাঁ, লাগে কাড়াটা লাগে, লাগে বলেই জড় দিয়াও।
যাই হোক লাগনি আপনার যাবে। তো আর এই যে 3 নম্বরটা আছে এটাও মানে লাগনি না কেমন জড়?
জড় তো আমি খুঁজছি যত লাগনি হবে,
আর ওপেন বড় হলেও
ওই জন্যই তো ওপেন দিয়ে বা আসে নামটা দেখনো, তারপরে যদি নাম দিয়ে কেউ ঘুরে যায় তখন ওটা বলবে যে নাই লোকটা লেভেল দেখছে, নাম দেখ, নাম দিলেই হইল। আজ 10 দিন 15 দিন আগে ইউটিউব ছাড়া হয়েছে, হ্যাঁ, তবে না জোরটা দিয়ে যাবে। আর 4 নম্বরে জোড়া হয়েছে রাউতড়ার 2 নম্বরটার সাথে নিরঞ্জন মাহাতো পুখুরিয়া 2 নম্বর কাড়ানো, মানে ওয়ার জোরটার সাথে হারাধনের জোরটা।
মানে ওটা তো 1 নম্বরটা লাগাইছিল নিরঞ্জন মাত্র 1 নম্বর কাড়াটা তো লাগাইছিল ভাই,
1 নম্বরটা লাগাইছিল, ওটা নাই ওয়ার জোরটা।
ওটা লাগনি না দেখলাম ওটা দিল ওটা নিরঞ্জন মাত্র
কোনটা? নিরঞ্জন মাহাতোর এই কাড়াটা একদম আড্ডা আছে না, এখনো লাগাইনি কোথাও।
মানে এখনো লাগাই তখন লাগতেও পারে, মানে যতলাই জড় নিয়েছে লাগনি ঠিক
ওরা তো 100% গ্যারান্টি দিয়েছে যে কাড়া আমাদের কাড়া লাগবে।
আর লাগেও ওনার কাড়া এখন জয় পরাজয় তো আলাদা।
এইবারে দেখো আড্ডা কাড়া যদি না লাগে তাহলে কি করবি? যে দেখে কোনো আসরে দেখে পালানছে এরকম কাড়া জড়লেই নেই। এর আগে বারও ওরকম কাড়া জড় নাই নিয়েছিলি, এইবারে যদি এখানে আসে নাই লাগে ওটা কার দোষ?
ওটা তো
ওটা তো আর আমার দোষ নাই। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস, এই যে দর্শক কোনো সময় আলতু ফালতু কমেন্ট লেখে, কিন্তু ওরাকে ভাবনা চিন্তা করে লিখতে হয়। হ্যাঁ, গত বছর আমার 1 নম্বরে জড় কে ছিল? মাগারাম মাহাতো 85। তার আগের রেকর্ডটা 85 দেখুক, 85-র তার আগের রেকর্ডে ও যথা যাইছে প্রাইজ মারিয়েছে, শুধু এক জায়গায় হারছিল, সেটা 1 ঘন্টা লাগে হার, 1 ঘন্টার মধ্যে মানে 1 ঘন্টা লাগে হার, হা ফাড়াফাড়ি অবস্থায় হার মানেছিল। এইবারে আমার আসরে এসে নাই লাগলো কাড়াটা, দর্শক আলতু ফালতু কমেন্ট করলো। ওই সুনামধন্য ব্যক্তি আরো ওইটা ট্রাই করার জন্যে আরো এক জায়গায় উঠালো কেপি রাঙ্গাটির কাড়াটার ঠেনকে, ওখানেও মাথা না দিল, তাহলে কাড়াটা সত্যি হার মানে গেছে।
তারপরে তপন মাঝির সঙ্গে
তপন মাঝি ওটা গ্রামে, ওটা পরের কথা।
অনেকক্ষণ লাগে।
হ্যাঁ, ও প্রথম বাইরে ওইখানে যেটা বাইরে একবার হার মানার পরে ও প্রথম বাইরে আমার কাছে এনেছে, তাহলে লাগবে বলে এনেছে, তাইলে আমার এখানে নাই লাগলো। ও মালিকের হয়তো সন্দেহ ছিল বা অনেক কারণে যে নাই ও আসরটাই নাই হার মানলো কি লাগলো নাই, তাহলে কি বটে কি না একটু আমাকে ঘুরে জানতে হবে। তার জন্য ও গত সেই বছরেই ঘুরে উঠাইছিল আরো এক জায়গায়, সেখানেও মাথা নাই দিল। তাহলে ওখানে ওই যে কমেন্ট পাবলিকটাই লিখছে যে পলু পলু জড় নিয়েছে, তাইলে সেই ওই ভাবনা চিন্তা করে বলুক দেখি যে উয়ার কাড়াটা ওখানেও কি জন্য পালাইলো। আর একটা জিনিস বলছি ওই দর্শক বন্ধুরাকে, আমার 3 নম্বর কাড়াটাই তো এখনো জড় হয় নাই, তাহলে 3 নম্বর কাড়াটা ওপেন চ্যালেঞ্জ দিয়ে আছে। তো যে দর্শক বন্ধুরা কমেন্ট লেখে পেদরি পেদরি জড় লেই এই এই অমুক ফলনা অনেক কিছু, তার আগেই বলছি ভালোভাবে যে তারা আমার কাড়াটার জড়টা করে দেও। আর জড়টা এটাও বলে দিছি যে যার সাথে মানে যে আগে নাম দিবে, তো ওইটাই বলে দিচ্ছি, ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে ওরা সেরকম বীর রসিকের সঙ্গে যোগাযোগ করে যত জলদি পারবে আমার ট্রেনকে আধারটা পাঠাক।
আর যার সাথে করে নিতে পারে,
যে দুদিন 5 দিন পরে পাঠাবো অমন সিস্টেম নাই, আমি এখন আগে দিকে যাকেই পাবো তাকেই কনফার্ম করে দেবো, কারণ ও ব্যক্তিকেও সময় দিতে হবে, যাকে জড় দিব তাকে সময় দিতে হবে।
মানে তোমার যারা যারা
তো ওই দর্শক ওই কমেন্ট ওয়ালারাকে বলছি যে যেমন ওরা সিলেক্ট করে জোরটা ফট করে যেমন সবার আগেই আমার কাছে এনে পৌঁছায় দেয় আধার।
আরেকটা জিনিস হচ্ছে,
না না, আর এটা হাই ভোল্টেজ কোনো, এটা তার কোনো রসিককেও দোষ দিচ্ছি নাই, দর্শক দু একটা দর্শকের লেখে ওইরকম, তাদের জন্যই বলা। তারা নিলে আমি তো ওরাকে দায়িত্ব দিয়ে দিছি যে প্রথম যে কাড়াটা আসবে সেটাকেই আমি সিলেক্ট করে দিব আলেই হলো। তাইলে ওইটাই ওরা চুনাও করে এই ভিডিওটা দেখার পরে ওই কমেন্ট বলার সঙ্গে সঙ্গে গল্প করে কাড়া মালিককে চুনাও করে আর আমার কাছে পাঠান দেখ, আমি কমেন্ট সঙ্গে সঙ্গে জড় করে দিব। তো যদি আমি জোরটা না করি তখন কমেন্ট বলার যদি আমাকে খারাপ লেখে, আমি সেটাই মঞ্জুর আছে। হ্যাঁ, ইয়ার পর আমি একটা জড় কেউ নাম নাই আসছে, তাহলে আমি আগে যাকে পাবো আমাকে তো জড় করতে হবে, মেলাটা করতে হবে। তারপর পরে তো আর কমেন্টটা লিখলে হবে না, পলু জড় নিল, হেই জড় নিল, হাই জড় নিল, তারে বাবুরা এখন জোরটা তোরা পাঠা হবে না, জোরটা ভালো মন্দ হবে, তোরাই ভালো মন্দ বিচার করছিস তো তোরাকে পাঠাতেও হবে কেন।
মানে মেলাটা কবে হচ্ছে আর কি কি প্রোগ্রাম আছে ওটা একটু।
মেলাটা হচ্ছে পৌষের 23 দিনে, সঙ্গে থাকছে মুরগা লড়াই আর ছৌ নাচের আইটেমটা চলছে এখনো, পার্টি সঠিক ওটা হবে কি পার্টি এখনো সঠিক হয়নি, তার জন্য ওটা এখন এই ভিডিও দিচ্ছি নাই।
আচ্ছা, ওটা হবে না, কিন্তু মোরগ লড়াইটা হবে।
ওগুলো আরো তো পরে ভিডিও হবে কি, সেই ভিডিও জানান দেওয়া হবে। আর জেলা কমিটিকে অনুরোধ করা হয়েছে সবাই যেমন এই মেলায় উপস্থিত থাকে, হ্যাঁ, বা তাদেরকে আরো ফোন করাও হবে। হ্যাঁ, এখন সময় আছে। আর।